আবারও মাঠে ফিরছে আওয়ামী লীগের একমাত্র সবচেয়ে শক্ত বিরোধী দল বিএনপি। যদিও তারা নির্বাচনে অংশগ্রহণ করেননি, ওবায়দুল কাদের তিনি বলেছিলেন নির্বাচনে পরাজয়ের ভয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেননি এবং বিএনপির অসংখ্য নেতাকর্মী তারা বলেছেন নির্বাচন ঠেকাতেই বিএনপির অসংখ্য নেতাকর্মীকেই গ্রেপ্তার করা হয়েছিল। পাল্টাপাল্টি জবাবের পর 2024 সালে 10ই মে দুপুর 3টায় নয়াপল্টনে বিএনপি দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজকেই এই সমাবেশের আয়োজন করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। তারই মধ্য দিয়ে আবারও চাঙ্গা হচ্ছে রাজনৈতিক দল বিএনপি, নতুন করে নতুন রূপে ফিরছে মাঠে। জানা গেছে, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি এবং কারাবন্দী নেতাদের মুক্তির দাবিতেই রাজধানী ঢাকায় সমাবেশ করছে বিএনপি। এদিকে বিএনপিকে সমাবেশের অনুমতি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন ডিএমপি পুলিশ। তবে এতে 19টি শর্ত জুড়ে দিয়েছে তারা। ডিএমপির শর্তে বলা হয়েছে, আবেদনের পরিপ্রেক্ষিতে 19 শর্ত যথাযথভাবে পালন সাপেক্ষে 10ই মে বিকাল 3টায় নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে সমাবেশ করার অনুমতি প্রদান করা হলো। এর আগে সমাবেশের অনুমতি নিতে গত বৃহস্পতিবার বেলা 11টার দিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কার্যালয়ে গিয়েছিলেন বিএনপির শীর্ষ তিন নেতা। ডিএমপি কমিশনারের সঙ্গে তখন সাক্ষাৎও করেছিলেন। তবে সাক্ষাৎ শেষে সুসংবাদ দিয়েছেন শীর্ষ তিন নেতা যে সমাবেশ করতে পারবে বিএনপি। সমাবেশ নিয়ে দলের কেন্দ্রীয় প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি একটি গণমাধ্যমকে জানান, আন্দোলনের ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং আছে। সমাবেশ থেকে নতুন কর্মসূচির ঘোষণা আসতে পারে এমন ইশারা ইঙ্গিতও দিয়েছেন এই শীর্ষ নেতা। প্রসঙ্গত, খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব নবিউল্লাহ নবী সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে ঈদের পর গত এপ্রিলে এই সমাবেশ হওয়ার কথা ছিল, কিন্তু তাপ প্রবাহের কারণে সেটি পিছিয়ে যায়। সারা বাংলাদেশে তীব্র তাপ ছিল, আমরা সকলেই জানি, যার ফলে সেটা পিছিয়ে ছিল। এখন আবহাওয়া ঠান্ডা এবং মাঠ গরম করবে রাজনৈতিক দল বিএনপি। চাঙ্গা হচ্ছে ধাপে ধাপে বিভাগ থেকে জেলা, জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে ইউনিয়ন পর্যায়ে সকল নেতাকর্মীরা। তবে মাঝে মধ্যে আবার শুনেছি নানা বাঙ্গার গুঞ্জন, যেমন উপজেলা নির্বাচনেও বিএনপির বহিষ্কৃত নেতারা তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। সুসংবাদের পেছনে দুঃসংবাদও দিয়েছে বিএনপির শীর্ষ নেতারা যে তারা আর বিএনপিতে যোগদান করতে পারবেন না। ধন্যবাদ।